এই আয়াত নিয়ে আমাদের ক্লাসিক্যাল স্কলারদের মাঝে বিভিন্ন মতামত পাওয়া যায় তা তার নাজ আলহিমুল মালাইকা তাদের উপর ফেরিস্তা অবতীর্ণ হয় তাদের উপর ফেরিস্তা অবতীর্ণ হয় কারণ পূর্বের আয়াতগুলোতে কেয়ামত বিচার দিবস জাহান্নামের নামের আগুন আখিরাত এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে কেউ কেউ বলেন সম্ভবত এই ফেরিস্তারা আখিরাতে অবতীর্ণ হবেন আবার অন্যরা বলেন এই আয়াতে এই ধরনের কোনো সীমা নির্ধারণ করা হয়নি সম্ভবত মৃত্যুর সময় এই ফেরিস্তাদের আগমন ঘটবে আপনি একটি ভালো জীবনযাপন করেছেন এখন আপনি মৃত্যু সজ্জায় আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যু হব। এটা গাড়িতে ঘটুক ঘটুক বা আমাদের বিছানায় ঘটুক ঘটুক যেখানে না কেন এটা অবশ্যই ঘটবে যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ব অথবা হাসপাতালে বিছানায় আপনি শুয়ে আছেন চারপাশে আপনার পরিবারের সদস্যরা কান্নাকাটি করছেন আপনি কথা বলতে পারছেন না কারণ বালা কথা তারা রুম আপনার গলায় পৌঁছে গেছে আপনি আমি এই ক্ষণস্থায়ী বাসস্থান ছেড়ে চিরদিনের বিদায়ের পথে এই শরীরটাও আমাদের রুহের জন্য ক্ষণকালের বাসস্থান আমরা এই শরীর ছেড়ে দেওয়ার পথে আপনার মা পাশে দাঁড়িয়ে আছে আপনার ভাই আপনার বোনেরা এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে তারা সবাই কাঁদছে ঠিক সে সময় আপনার চোখ খুলে গেল আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা অসখ্য দেখতে পাচ্ছে না তখন তারা শুধু দুই দল ফেরিস্তাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায় এক ধরনের ফেরিস্তা হলো এমন ফেরিস্তা যাদের দেখে এমন ভয় পাবেন যা জীবনেও আপনি কখনো পাননি আর অন্য দল হলো যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি এই আয়াতে যে ফেরিস্তাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরিস্তা এবং বলবে ভয় পেও না দুঃখ করো না ভয় পেও না আলেমরা এ আয়াতের ব্যাখ্যা নিয়েও অনেক আলোচনা করেছেন যে ভয়ের ব্যাপারটা বুঝলাম আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক এখানে লা লাহানু কেন বলো মনের দুঃখ তো পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আসে যা ইতিমধ্যে ঘটে গেছে তাহলে এখানে কেন লাহানু উল্লেখ করা হলো কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে আয় হায় ফিরিস তারা চলে এসেছে আমার তো তবা করা দরকার ছিল আমার আরও কিছু দোয়া করা দরকার ছিল আমি তো এই বছর এতে কাফের পরিকল্পনা করেছিলাম আমি আরও কুরান্তলোধ করতে চেয়েছিলাম আমার মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম বা আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম আমি ওংকুরুম ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম আমি আরও কিছু সাধগা করতে চেয়েছিলাম আমি বেহু শহর পূর্বে চেষ্টা সই করে যেতে চেয়েছিলাম এখন আমি হাসপাতালে আর আপনারা চলে এসেছেন আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেষ্টা সই করে সুযোগ দিবেন তখন ফেরেশতারা বলবে চিন্তা করো না তোমার কোনো সমস্যা নেই এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো চিন্তা করে দেখুন মানুষটি মৃত্যু সজ্জায় তার আশেপাশে সবাই কাঁদছে আর সে সময় এক ফোঁটা চোখের পানি ফেলার মতো শক্তি পর্যন্ত তার নেই কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি কারণ তিনি মাত্র জান্নাতের গ্যারান্টি পেলেন কোনো কোন আলেমের মতে এই ঘটনা ব্যক্তির মৃত্যুর পূর্বেই ঘটে কিন্তু তিনি আসলে ফেরেশ দেখতে পান কিন্তু তিনি আসলে ফেরেশতাদের দেখতে পান মৃত্যু সময় যে তাকে ফেরেশতার অভিবাদন জানাচ্ছে ও শিরুবিল জান্না তিল্লাতি কুন্তুম তু আধুন আরেক দল আলেমের অভিমত আপনি যদি উত্তম মানুষের পরিণত হওয়ার চেষ্টা করতে থাকেন আপনি যদি সুন্মাস্তা বম এর উপর জীবন ধারণ করেন তাহলে ফেরেশতারা এখনই আসবেন আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না তাদের অভিবাদন শুনতে পারছেন না কিন্তু আল্লাহ আকাশ থেকে শুধু আপনার জন্য ফেরেস্তা প্রেরণ করবেন যেন আপনি ভয় না পান যেন আপনি ভয় এবং দুঃখ থেকে বেঁচে থাকতে পারেন এবং যে জান্নাত আপনি পেতে যাচ্ছেন তার জন্য যেন ভালো লাগা অনুভব করেন শুধু এই জন্য আল্লাহ আকাশ থেকে ফেরেশতা প্রেরণ করেন এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হল আল্লাহ তাখফ ফেরেশতাদের আগমন এই উদ্দেশ্যেই ঘটে যেন আপনি ভয় এবং দুঃখ ভরাক্রান্ত না হয়ে পড়েন আমি আগেই বলেছি আমাদের দিন আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয় মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয় মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে ভয় এবং দুঃখ ভয় এবং দুঃখ এবং তারা এসে বলেন তুমি আবেগের দিক থেকে সুস্থ থাকবে তোমাকে চিন্তা করতে হবে না তোমার যা যা করার কথা ছিল তুমি তা করেছ আর তাই আল্লাহ তোমাকে আবেগের দিক থেকে সুস্থ করে দিবেন তোমার মানসিক কষ্ট দূর করে দিবেন আল্লাহ তা ওয়ালা তাহ হাসানু ও আব শিরু বিল জান্নাহ আর জান্নাতে সুসংবাদ শুনে আনন্দিত হও জান্নাতে সুসংবাদ শুনে আনন্দিত হও আল্লাহ তিকুন তু আদুন আহাতের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ তিকুন তু আদুন আমি এই অংশটা একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে চাই এবং এই অংশটা নিজেই একটা জগৎ আল্লাহ তি তু আদুন যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো আল্লাহ কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন তার কিতাবে এখন যাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে তাদেরকে বলা হলো তোমরা সব সময় জান্নাতের ওয়াদা পেতে আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং উদারে একত্রে আসে তাহলে সেটা লম্বা সময় ধরে ক্রমাগত কোনো কিছু ঘটার ধারণা প্রকাশ করে অর্থাৎ তোমরা অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছু দায়িত্ব জ্ঞানহীন মূর্খ কাফের সবাইকে বলতো কোরআন তেলত শোনো না যখন এটা তেলত করা হয় বিভিন্ন রকমের আওয়াজ তোলো বাধা সৃষ্টি করো আর বিপরীত দিকে একজন বিশ্বাসী সকালে বিকালে নিয়মিত আল্লাহর কিতাব অধ্যায়ন কোরআন তেলয় তারা অপরিসীম আনন্দ খুঁজে পেতেন আল্লাহর প্রতিশ্রুতিতে প্রশান্তি খুঁজে পেতেন আর আপনি যখন প্রচুর পরিমাণে কোরআন অধ্যয়ন করেন তখন কোন কথাটি আপনি বারবার শুনতে পান আপনি জান্নাতের কথা অনেক বেশি শুনতে পান আর ব্যাপারটা শুধু মাঝে মাঝে শুনতে পান এমন নয় আপনি প্রতিনিয়ত জান্নাতের কথা শুনতে পান আল্লাহ আমাদের জন্য যে বাসস্থান তৈরি করে রেখেছেন তিনি কোরআনে বারবার বারবার এবং বারবার জান্নাতের কথা বলেছেন জানেন মানুষ যখন বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার কোনো প্ল্যান করে তারা কি করে তারা সারাক্ষণ ওই অ্যাপার্টমেন্টের কথা বলতে থাকে তারা তাদের আলোচনায় বারবার বাড়ির কথা নিয়ে আসে আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা আসে বা বাড়ি ক্রয় করে ফেলেন তখন একটু সময় পেলে বাড়ির আশেপাশে ঘুরে আসেন রিয়েল এস্টেটের ওয়েবসাইটে বারবার ভিজিট করতে থাকেন কারণ নতুন বাড়িতে ওঠার জন্য আপনি আর দেরি সহ্য করতে পারছেন মানুষের ভিতরে কিছু একটা দেরি সহ্য করতে চায় না এই বাড়িটা কিনবো ওই বাড়িটা কিনবো ওই বাড়িটার পেছনের দিকটা দেখো কি সুন্দর কিছু একটা আছে আমাদের ভেতরে এটা আমাদের প্রাকৃতিক আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি আপনি হয়তো পাঁচ বছর আগে এখনকার বাড়িটা কিনেছেন কিন্তু এটাকে এখন পুরাতন মনে হয় অন্য কারো নতুন বাড়িতে গেলে মনে মনে ভাবেন আর বাড়িটা তো খুব সুন্দর আমি কি কিরকমটা কিনতে পারবো অ্যাকাউন্টটা চেক করে যদি এখনকার বাড়িটা বিক্রি করি তাহলে হয়তো কিনতে পারবো আল্লাহ আমাদের ভেতরে এই চাহিদা দিয়েছে আমরা বাড়ির মালিক হতে ভালোবাসি আল্লাহ জান্নাতে রিয়েল এস্টেটের কথা কোরআনের সর্বত্র বলেছেন আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি আর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি একবার যখন আমরা জান্নাতের বাড়িতে উঠবো আর কখনোই অন্য কোথাও সরে যেতে চাইব না এই আয়াত থেকে যে ধারণাটি আমি আপনাদের সবাইকে দিতে চাই এমন কি আমার নিজের জন্য এমন কি আমার নিজের জন্য যে ফেরেশতারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো এখন আপনি যদি নিয়মিত কোরআন অধ্যায়ন না করেন তাহলে আপনি তো অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না আপনি যদি নিয়মিত আল্লাহর কালাম না শুনেন তাহলে তো আপনি তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে তাদের কথাই বলা হচ্ছে আল্লাহর কালামের সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন ওয়া আল তারা বলতো তোমরা এই কোরআন শোনো না এবং এটা তেলোয়াতের সময় তোমরা সোরগোল করো আপনি তো আর সেই কাফেরদের মতো একজন নন কিন্তু যখন আপনার মাথায় কয়েকটি অপশন থাকে পছন্দ করান আপনার মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে আবার অন্য ধরনের অ্যালবামও আছে তখন ভাবেন কি শুনবো এখন গাড়িতে এখন আমার কি শোনা উচিত এরকম পছন্দ করার সময় কোনটা পছন্দ করছেন আপনি কি কোরআনের পরিবর্তে গান বাজনা পছন্দ করছেন নিউজ কিংবা শেয়ার বাজারের খবর শুনছেন কোরআনের বদলে কি এগুলোর কোনো একটা বেছে নিচ্ছেন কি পছন্দ করছেন আমাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্যক্তিগত প্রশ্ন আমি নিজেও এর বাহিরে নই বাসায় হয়তো কিছু সময়ের জন্য বাসায় হয়তো কিছু সময়ের জন্য অবসর পেয়েছেন চলো ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি নতুন কিজন্য একটা ভিডিও এসেছে দেখি নাকি কোরআন তুলে নিচ্ছেন আমাদেরকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত আল্লাহর কালামের সংস্পর্শে আসে অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে কোরআনের মানুষে পরিণত হতে হবে কেবল তখনই আমরা আল্লাহর ওই সমস্ত প্রতিশ্রুতিগুলোর ব্যাপারে আনন্দ খুঁজে পাবো আল্লাহই যখন আপনি আল্লাহর প্রতিশ্রুতিগুলোর কথা শুনবেন আল্লাহর প্রতিশ্রুতিগুলোর অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত ব্যাপার হলো একজন বিশ্বাসী হিসেবে আমার আর আপনার তর্স হয় না আল্লাহ যখন জান্নাতের গাছগাছালির বর্ণনা প্রদান করেন আমাদের আর দেরি সহ্য হয় না যখন তিনি পানীয় দ্রব্যের বর্ণনা প্রদান করেন তারপর জান্নাতে এগুলো সচক্ষে অবলোকন করার পর আমরা বলবো ও ওই আয়াতে আল্লাহ এটার বর্ণনা দিয়েছিলেন আমরা যত খুশি জান্নাতের আয়তে তাফসির করতে পারি কিন্তু জান্নাতের আয়াতগুলোর আসল তাফসির হলো জান্নাত নিজে তখন আমরা আল্লাহর কথা এবং বাস্তব জিনিসের মাঝে তুলনা করার আনন্দ খুঁজে পাবো যে এগুলোর কথাই তো সবসময় শুনে এসেছি এবং এই জিনিসগুলোর অবিকথ্য লাভকো ছিল সব সময় যে লোক এই আয়াতের আসল অর্থ কি তা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারেনি কতবার আমরা শুনেছি জান্নাতুন তাজরীমিন তাহতিহাল আনহার জান্নাতুন তাজরীমিন তাহতিহাল আনহার কতবার যখন জান্নাতে দাঁড়িয়ে এই তাজরীমিন তাহতিহাল আনহার নিজের চোখে দেখবেন এবং এই আয়াত লত করবেন তখন যে অবর্ণনীয় আনন্দ খুঁজে পাবেন তার কোনো তুলনা হয় না লতানসালু আলাইহিমুল মালাঈকা আল্লাহ তা ভয় করো না এবং দুঃখিত হয়ো না এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমাদের আল্লাহ আমাদেরকে তা যেন অন্তরে অন্তর্ভুক্ত করেন। আমরাই তোমাদের এই দুনিয়াতে এবং আখেরাতে আওলিয়া হবো। আমরাই তোমাদের প্রতিরক্ষায় জন্য নিয়োজিত আছি। আমরাই তোমাদের প্রতিরক্ষায় জন্য নিয়োজিত বন্ধু এই দুনিয়াতে এবং পরকালে। আল্লাহ আযজা জাল্লা ফেরেশতাদের বাহিনী পাঠান আমাদের হিফাজতের জন্য কারণ আমরা সাহসিকতার সাথে ঘোষণা দিয়েছি যে আমরা মুসলিম এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করেছি। আমরা কার প্রোটেকশনের জন্য মুখী আছি? আল্লাহ তো ইতোমধ্যেই ফেরেশতাদের ব্যাটেলিয়ান পাঠিয়ে দিয়েছেন আর এই ফেরেশতারাই জান্নাতে তাকে বলবে আমরা আসলে সব সময় তোমাদের সাথে ছিলাম আল্লাহ আমাদেরকে তোমার নিরাপত্তায় নিয়োজিত টিমের অন্তর্ভুক্ত করেছেন এই দুনিয়ায় এই দুনিয়ায় ফি দুনিয়া ওয়াল আখিরা এবং আখিরাতেও এখন পরকালে আবার কেন সিকিউরিটি লাগবে দুনিয়ার কথা না হয় বুঝলাম যে এখানে পদে পদে বিপদ রয়েছে কিন্তু আখিরাতে কেন দরকার কারণ কবর থেকে জেগে ওঠার পর থেকে জান্নাতের গেইটে পৌঁছা পর্যন্ত পথে অনেক বিপদ রয়েছে পথটা অনেক বিপদ শঙ্কুল এই জন্য আখিরাতো আল্লাহ আমাদেরকে নিয়োগ করেছেন এটা নিশ্চিত করার জন্য যে তুমি ঠিক আছো ওয়ালাকুম ফিহা মাতা শাহি আর জান্নাতে বিশেষভাবে তোমাদের জন্য রয়েছে তোমাদের মন যা চায় তাই তোমাদের শাহওয়া থেকে যেটাই আসে শাহয়া মানে তীব্র ক্ষুথা কোন কিছুর জন্য প্রচণ্ড আকাঙ্ক্ষা অডিএন্সের মাঝে বাচ্চারা আছে প্লে স্টেশনে গেম খেলার জন্য তাদের মধ্যে প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে তাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে খেলতে হবে আমাকে খেলতে হবে আমাকে খেলতে হবে তারপর তারা খেলতে শুরু করে মানুষ ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে অনেকেই মুভি দেখায় আসক্ত হয়ে পড়ে নতুন মুভি আসলেই সেটা দেখা যেন ফার্থ আল আইন কে না আইন মুক্তি পাওয়ার রাতেই দেখতে হবে প্রথম রাতেই যদি লাইনে দাঁড়ানো না যায় তাহলে তো তুমি এখনো পরিপূর্ণ মানুষই হতে পারো তোমার জীবনের উদ্দেশ্য পূরণে তুমি ব্যর্থ হবে। যদি লাইনে না দাঁড়াতে পারো এবং মুভি দেখতে না পারো তাহলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষুধা রয়েছে কারো ক্ষুধা বিনোদনের জন্য কারো মিউজিকের জন্য আবার কারো আড্ডা দেওয়ার জন্য চলো চলো আড্ডা দিই কারো আবার খাবারের জন্য অনেকে আবার ইন্দ্রিয় পরায়ন আমাদের এই ক্ষুধাগুলো রয়েছে আল্লাহ বলছেন আমি তোমাদের সকল ক্ষুধা নিবারণ করে দেব ওয়ালাকুম ফিহা মা তাশতাঈ আনফুসুকুম তোমাদের যত ক্ষুধা আছে আমি তার সব মেটাব আমি তোমাদের সম্পূর্ণ তৃপ্ত করবো তোমরা কোনো ক্ষেত্রেই অতৃপ্ত থাকবে না জানেন এটা কেবল শুধুমাত্র পলা কুমফি ব্যাপারটা সত্যি অসাধারণ আরবিতে এই শব্দের অর্থ হলো কোনো কিছু দাবি করা এর আরেকটা অর্থ কোনো কিছু খোঁজ করা। তোমরা যা কিছু চাইবে বর্তমানে আমি আপনি এই পৃথিবীতে বাস করছি আর আমাদের কল্পনা শক্তি সীমিত এটা নিয়ন্ত্রিত তাই এখন আমি কেবল আমার সীমিত কল্পনা শক্তির ভেতরেই কোনো কিছু কল্পনা করতে পারি ঠিক কিনা আমি এখন যা কিছু চাইব তা আমার সীমিত কল্পনা শক্তির পরিসর থেকে এখন রাসুল্লাহ সাল্লি সাল্লাম জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন মালা আলুর যা কোন চোখ দেখেনি কান বলেনি আল আকল বিবাস মানুষের অন্তর কখনো সেটা কল্পনা করেনি যখন আমি আর আপনি একদিন আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দয়ায় যখন আমরা জান্নাতে প্রবেশ করব আমাদের কল্পনা শক্তি কি তখন বিস্তৃত হবে না তখন কি এমন হবে না যে আমরা এমন সব জিনিস দেখব যা আগে কখনো কল্পনা করিনি হ্যাঁ তাহলে দুনিয়াতে যে ক্ষুধাগুলোর অভিজ্ঞতা অর্জন করেছেন জান্নাতের শুরুতে আপনার শুধু সেই ক্ষুধাগুলোই থাকবে কিন্তু জান্নাতে আসার পর আপনার মাঝে এখন নতুন ধরনের কামনা বাসনা জাগ্রত হবে আপনি এখন নতুন নতুন জিনিস চান তাই আল্লাহ বলছেন শুধু তোমাদের শাহওয়া নয় বলাকুম ফিহা মাতার দাও পরবর্তীতে জান্নাতে তোমাদের মাথায় নতুন কোনো চাহিদা জাগ্রত হলে সেটিও তুমি পাবে তো কিছু পাবে ব্যাপারটা এমন হবে না যে তুমিwidetildeমতে একবার অর্ডার করছো আর করতে পারবে না জান্নাতে এরকম হবে না একবার অর্ডার করার পর আপনাকে সেটা পরিবেশন করা হয়েছে এরপর আপনার কামনা বাসনার বিকাশ ঘটে আপনাকে তা দেওয়া হয় আবার দেওয়া হয় এভাবে আপনি শুধু চাইতেই থাকেন আর সর্বদা এই চাহিদা পূরণ হতে থাকে ওয়ালাকুম ফিহা মা তাদ'উ জান্নাতের কি অসাধারণ বর্ণনা কিন্তু সবচেয়ে অসাধারণ বর্ণনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেই আজকের আলোচনা সমাপ্তি টানছি করণনাতার পরবর্তী আয়াতে আমি যেহেতু পাকিস্তানি বংশোদ্ভূত তাই আমি উপমহাদেশের যে সংস্কৃতি তার সাথে মিলিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করছি ইন্দোপাক সংস্কৃতিতে যদি কারো বাসায় যান তারা প্রথমে আপনাকে লিভিং রুমে বা গেস্ট রুমে নিয়ে বসান এবং আসল ডিনারের পূর্বে আপনাকে নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় তাহলে শুরুতেই তারা আপনাকে ডিনার পরিবেশন করেন না প্রথমে লিভিং রুমে নিয়ে বসতে বলেন এরপর হালকা চা নাস্তা পরিবেশন করেন এমন করার উদ্দেশ্য কি আপনার ক্ষুধাকে কিছুটা দমন করা তারপর আপনাকে আসল খাবার পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হবে এই দুইটার মাঝে এটাই পার্থক্য তাহলে কারো বাসায় গেলে শুরুতে প্রাথমিক আপ্যায়ন পেয়ে থাকেন সামান্য জুস পানি ইত্যাদি আর এর মধ্যে ডিনারের প্রস্তুতি চলতে থাকে টেবিল সাজানো হচ্ছে এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুসুল এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নজুল আরবি ভাষায় আপ্যায়নকে বলা হয় নুসুল আর নুজুল শব্দটি এসেছে নাজালা থেকে যার অর্থ অবতীর্ণ হওয়া এই শব্দ ব্যবহার করা হতো কারণ আগের দিনে মানুষ কারো বাড়িতে যেত ঘোড়ায় চড়ে বা উটের পিঠে চড়ে তারপর কি করত। সে ঘোড়া থেকে নেমে আপনার বাড়িতে আসত আর আপনার বাড়িকে বলা হতো মঞ্জিল আরবিতে মেজবানের বাড়িকে বলা হতো মঞ্জিল তো সে আপনার মঞ্জিলে আসলে আপনি তাকে নজর প্রদান করেন প্রাথমিক আপ্যায়ন আসল ভোজের ভূমিকা শুরু এটাকে বলা হয় নজরুল জান্নাতের যে বর্ণনা আমি আপনাদের দিয়েছি যে বর্ণনা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি পরে রায়তা আল্লাহ বলেন নজুল আমি নফুর রহিম এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে প্রাথমিক আপ্যায়ন আমি তোমাদের আপ্যায়ন শুরু করলাম মাত্র শুরু করলাম মাত্র যত কিছু আমরা কামনা করি যত কিছু আমাদের কল্পনা শক্তি দিয়ে আমরা আল্লাহর কাছে চাইতে পারি এর সব কিছুই আপ্যায়নের শুরু মাত্র এর মাধ্যমে আপ্যায়ন শুরু হলো মাত্র জানেন কেন এটা এত অসাধারণ কারণ দিন শেষে আমরা তো সৃষ্টিমাত্র কতটুকুই বা আমরা চাইতে পারি কত পরিমাণে আমরা চাইতে পারি এমনকি জান্নাত দেখার পরেও আমাদের কল্পনা শক্তি সীমিত কল্পনা শক্তি সীমিত জান্নাত দেখার পরেও তাই আল্লাহ আমাদের এমন সব জিনিস দেবেন আমাদের চাওয়া ব্যতীত যেগুলো এমনকি আমরা কল্পনাও করতে পারি না জান্নাতে প্রবেশ করার পরেও আর এই সব কিছু তোমাদের পরবর্তীতে দেওয়া হবে যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না এরাই হলো জান্নাতের মানুষ এরা দিন পালনে সাহসী এরা ইসলামের জন্য দাঁড়িয়ে যায় এরা নিজেদের সাথে এভাবে প্রতিজ্ঞা করে যে দিন দিন তারা আরো ভালো থেকে আরো ভালো মুসলিমে পরিণত হবে আরো অধিক প্রতিজ্ঞাবদ্ধ মুসলিমে পরিণত হবে দিনের শিক্ষাগুলো নিজেদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করবে এরা এমন ধরনের মুসলিমে পরিণত হবে দিনের পর দিন দিনের